আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা লাইপোমার ক্ষেত্রে বহুল ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটি হচ্ছে থুজা অক্সিডেন্টালিস। সাধারণত যদি শরীরের কোথাও লাইপোমা দেখা দেয় এবং সেই লাইপোমাটা যদি সাধারণত সাইকোটিক মায়াজমের কারণে দেখা দেয় অথবা গনোরিয়ার কারণে যদি দেখা দেয়, বা এই কজেশনটা বা লাইপোমা হওয়ার কজেশনটা যদি গনোরিয়ার কারণে হয় বা প্রমেহ রোগের কারণে যদি হয়ে থাকে এবং সেই টিউমারটা বা লাইপোমাটা যদি খুবই নরম প্রকৃতির হয়, সাধারণত কানের পিছনের দিকে, মুখে, মণ্ডলের মধ্যে অথবা শরীরের যে কোনো স্থানে নরম টিউমার দেখা দিলে এবং সেই টিউমারটা যদি বুটাযুক্ত হয়, মানে ফুলে যাওয়ার মতো এরকম যদি দেখা দেয় এবং জিহ্বার মধ্যে যদি রেনুলা উৎপন্ন হয়, সাধারণত সেই সব ক্ষেত্রে আপনারা থুজা অক্সিডেন্টালিস এই মেডিসিনটা প্রেসক্রিপশন করতে পারেন। টিউমারটা ফুলকপির ন্যায় হয়ে থাকবে, নরম হবে এবং বুটার মতো হবে এবং পেশেন্টের সাইকোটিক দোষ থাকবে। সাধারণত থুজা অক্সিডেন্টালিসের পেশেন্ট শীতকাতর হয়ে থাকে, পেশেন্ট খুবই সাসপিসিয়াস মাইন্ডের হয়ে থাকে, খুব বেশি সন্দেহপ্রবণ থাকে এবং পেশেন্টের একটা ডেলিউশন থাকে। সে যখন হাঁটে মনে হয় তার পিছনে কেউ তাকে ফলো করছে। পেশেন্ট যখন ঘুমিয়ে যায় মনে করে যে তার পাশে কেউ শুয়ে আছে। পেশেন্ট মনে করে, থুজা অক্সিডেন্টালিসের পেশেন্ট মনে করে তার পেটের মধ্যে কোনো জীবজন্তু নড়াচড়া করছে। তাছাড়া থুজা অক্সিডেন্টালিসের পেশেন্ট যেহেতু শীতকাতর, তার ঘন ঘন ঠান্ডা লাগার একটা প্রবণতা থাকে। সে সহজে কাউকে বিশ্বাস করে না এবং সে এক এক সময় যখন সে রাত্রে ঘুমাতে যায় সে স্বপ্ন দেখে, এক এক সময় এক এক স্বপ্ন, এবং তার যে ঘুমটা, পুরোটা ঘুমেই সে মনে হয় যে এক নিদ্রাবহুল তার হয়ে থাকে এবং সেটার মধ্যে স্বপ্ন থাকে সাধারণত। এবং সে সারা রাত যখন ঘুমায় সে মনে হয় যে সারাটা রাত্রি স্বপ্ন দেখেছে। এই লক্ষণগুলো যদি আপনারা কোনো পেশেন্টের মধ্যে পেয়ে থাকেন, আপনারা পেশেন্টকে থুজা অক্সিডেন্টালিস প্রেসক্রিপশন করবেন, দেখবেন পেশেন্টের লাইপোমাগুলো আস্তে আস্তে মিলিয়ে যাবে। অধিকাংশ ক্ষেত্রেই হোমিওপ্যাথিক চিকিৎসায় অনেকে মনে করেন যে লাইপোমা ভালো হয় না। ইনশাল্লাহ হোমিওপ্যাথিক প্রপার চিকিৎসা নিলে আপনারা লাইপোমা থেকে সুস্থ হতে পারবেন। আপনারা যারা চিকিৎসা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশে এবং দেশের বাইরে আমরা কুরিয়ার করে মেডিসিন প্রেরণ করে থাকি। আর বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজকে পর্যন্তই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।